আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমি আপনাদেরকে কিছু দৃশ্য এখন দেখাবো। এই দৃশ্যটা হচ্ছে শরীয়তপুর জেলার জাজিরা উপজেলায়, যে উপজেলার বিভিন্ন দেওয়ালগুলো আছে, গেটগুলো আছে, সেই দেওয়ালগুলাতে অনেক সুন্দর সুন্দর ছবি অঙ্কন করা হচ্ছে এবং ছাত্র জনতা তাদের স্লোগানগুলা খুব সুন্দর করে অঙ্কন করতেছে এবং কি খুব মনোযোগ দিয়ে মন থেকে তারা ভালোবেসে কাজগুলো করতেছে। এই জাজিরাতে আপনি দেখবেন আহ যে দেওয়ালগুলো আছে, প্রত্যেকটা দেওয়াল গুলাতেই হচ্ছে তারা রং করতেছে এবং কি এত সুন্দর সুন্দর আর্ট এবং সুন্দর সুন্দর কথাগুলো লিখতেছে, যেগুলো পড়লে মানুষ একবার হলেও একটা পলক তার দিকে তাকাবে, সেই লেখার দিকে, সেই ভাষার দিকে। কিন্তু আসলেও এগুলা কিন্তু শুধু এখানে না, সারা বাংলাদেশ আপনি ঘুরলে দেখতে পারবেন। এখন এই অঙ্কনগুলা বিভিন্ন জায়গায় করা হচ্ছে এবং এই লেখাগুলা লেখা হচ্ছে। কিন্তু আমরা ইদানিং যদি কিছুদিনের আগের দিকে তাকাই তাহলে দেখতে পারবো সেখানে যে কত ধরনের পোস্টার এই সেই দিয়ে এই দেওয়ালগুলা নষ্ট করে রাখা হয়েছিল, বিভিন্ন রাজনীতিক অরাজনৈতিক বিভিন্ন পোস্টার দিয়ে। সেই দিক থেকে এখন দেওয়ালের দিক, দেওয়ালগুলোর দিক তাকালে সত্যি কিন্তু আসলে ভালো লাগে, কারণ এই যে সৌন্দর্যটা চারদিকে তাকালে সত্যিই ভালো লাগার বিষয়। দেখেন তারা কত ধরনের রং নিয়ে আসছে এই অঙ্কন বা লেখাগুলো লিখতে। আসলে মনে হচ্ছে যে তারা একজন আর্টিস্ট এরকম, মানে এত সুন্দর করে তারা লিখতেছে বা তাদের লেখাগুলো আসলে দেখলে অনেকটা ভালো লাগে। তরুণ পাতের অরুণ দল, কত সুন্দর লেখা। এটা হচ্ছে জাজিরা উপজেলার যে গেটটা আছে, গেট থেকে আপনার টেন্টি মোড় যাওয়ার যে রাস্তাটা, ঠিক জাজিরা উপজেলার যে মেন গেট, সেই মেন গেট থেকে টেন্টি মোড় যাওয়ার যে রাস্তাটা ডান সাইডে, সেই সাইডগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। সত্যি আমার কাছে অনেক ভালো লেগেছে তাদের কাজগুলো এবং কি প্রশংসা করার মতো এই কাজগুলো। তো আপনাদের কাছে এই কাজগুলো কেমন লেগেছে অবশ্যই আমার এই ভিডিওটি কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে তারা অঙ্কন করেছে, বিভিন্ন অঙ্কন বা বিভিন্ন লেখাগুলো সত্যি আহ ভালো লাগার মতো। তো আমি একটু সামনে আপনাদেরকে এখন নিয়ে যাব, যেটা হচ্ছে উপজেলার গেট।
যারা জাজিরাতে থাকেন তারা তো অবশ্যই এই গেটটা চেনেন। আর এটা হচ্ছে শহীদ মিনারের গেট। শহীদ মিনার থেকে সামনে একটু আগালেই হচ্ছে টেন্টি মোড়। চার থেকে পাঁচ মিনিট লাগবে হেঁটে গেলে। আর এটি হচ্ছে জাজিরা উপজেলার আশেপাশের জায়গা এবং কি রাস্তাটা। এটা হচ্ছে মেন গেট, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে জাজিরা উপজেলা। এটাই হচ্ছে সেই গেট, মেন গেট উপজেলাতে যাওয়ার। যদিও উপজেলা যাওয়ার আরো দুটি গেট আছে, মেন গেট আর একটা।